এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের, এই কথাটা মূল্যবান আমার কাছে।
চলে আসেন, চলে আসেন
কারণ আমরা দেখেছি 190 বছর ইংরেজরা ভারত উপমহাদেশ শোষণ করেছে, অত্যাচার নির্যাতন অনেক কিছুই করেছে। সেখানে আমরা যদি তাকাই, সেই স্বাধীনতার লড়াইয়ে এদেশের মুসলমানরাই জীবন দিয়েছে বেশি। ইন্ডিয়া গেটের সামনে মোদি অনেক কিছু মুছে ফেলেছে, কিন্তু বাস্তবতা হলো
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
এই উপমহাদেশের আলেম ওলামা, অসংখ্য আলেম ওলামা তখন জীবন দিয়েছেন। মুসলমানরাই সবচেয়ে বেশি জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন স্বাধীনতার জন্য।
আসতেছি, আসতেছি, এক্ষুনি আসছি।
ভারত উপমহাদেশ স্বাধীন হলো 47-এ ভাগ হলো ভারত উপমহাদেশ।
এক্ষুনি
সেই ভাগটা ছিল,
নামাজ দেখে
আপনারা সবাই জানেন, ধর্মের ভিত্তিতে ভাগটা হয়েছিল। যদিও আমরা অনেকেই স্বীকার করি না, নানা কথা বলি, আসলে বাস্তবতা ছিল ধর্মের আলোকে এই ভাগটা হয়েছিল। তো পাকিস্তান হলো, ভারত তো থেকেই গেল, ভারত হলো, পাকিস্তান হলো। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে পাকিস্তান হলো, সেই আশা আকাঙ্ক্ষা পাকিস্তানি জাতির পূরণ হলো না। কারণ শাসক গোষ্ঠী, যেই শাসক গোষ্ঠী তখন যাদের হাতে শাসন ব্যবস্থা পড়ল, তারা আসলে মুসলমানদের সেন্টিমেন্ট কিংবা মুসলমানদের আশা আকাঙ্ক্ষা, কি বলে একটা কথায় আছে, গুড়ে বালি, সেটাই হয়েছিল।
বক্তব্য আছে।
সেটা আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিল। যে কারণেই 1971 সালে স্বাধীনতার লড়াই আবার হলো।
অনুষ্ঠান
স্বাধীনতার লড়াই হলো যে আমি যে কবিতাটা পড়লাম সেটা হলো সেই 1971 সালের স্বাধীনতার প্রতিচ্ছবি। আমার আরেকটা কবিতা আছে, পালিয়েছি তখন সেদিনের সেই ভয়াল আধার রাতে, বাকিটা মনে নেই।
আদালত আপনাদের
তো আমরা ছোট, আমি তখন মায়ের কোলে ছিলাম।
একটা বিয়ের অনুষ্ঠান থাকে।
এদেশে তখনও যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন, যদিও এই স্বাধীনতাটা একটু ব্যতিক্রমী স্বাধীনতা ছিল।
আপনাদের বিয়ের কি হয় আমার সুযোগ দেয়নি। আপনি।
এখন অনেকেই বলেন এটা নিয়ে বিতর্ক করার কোনো দরকার নেই, আমি শুধু একটা গল্প বলি। দৈনিক ইনকিলাবের
অসুবিধা নেই, সমস্যা নেই।
ফিচার এডিটর ছিলেন অধ্যাপক আব্দুল গফুর। উনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ ছিলেন, বন্ধু ছিলেন। তো ওনার মুখ থেকে শোনা, আমি বলেছিলাম।